কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। আর একটু জবানটা খুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে তিনি জানিয়ে দিয়েছেন, তিনি ঘোষণা করে দিয়েছেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। মানুষেরা যদি লোহার শিকলের মধ্যে তোমরা আবদ্ধ থাকো, লোহার শিকলের মধ্যে তোমরা যদি বন্দী থাকো, আর যদি তোমরা মনে মনে এরাদা করে থাকো এখানে আজরাইল আসতে পারবে না। আল্লাহ বলে দিয়েছে ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যদি লোহার শিকলের মধ্যেও থাকো, আমার হুকুম যখনই হবে, আমার হুকুম যখনই হবে তখনই তোমার মৃত্যুটা হবে। এর এক মিনিট পরও মৃত্যু হবে না, এর এক মিনিট পরও তোমার মৃত্যু হবে না। সুতরাং আমার নির্ধারিত সময়ের মধ্যে তোমাদের মৃত্যুর ডাক এসে যাবে। মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, তোমরা মৃত্যুর আগে মৃত্যু বরণ করে তোমরা দেখো, তোমরা মৃত্যুর আগে তোমরা মৃত্যু বরণ করে দেখো দুনিয়াটা কি জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাদিস দ্বারা তিনি সাবেত করে দিয়েছে, হাদিস দ্বারা তিনি প্রমাণ করে দিয়েছে। একজন বদকারের মৃত্যু আর একজন নেককারের মৃত্যু কেমন হবে তিনি হাদিস দ্বারা তিনি জানিয়ে দিয়েছে। হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে। মনে করেন হযরতে আজরাইল আলাইহিস সালাম আপনার ঘরের মধ্যে উপস্থিত হয়ে গেল। আজরাইল এসে দেখলো আপনি গুনাহের কাজে লিপ্ত রয়েছেন, মোবাইলের মধ্যে অশ্লীল গান বাজনা শুনতেছেন, গুনাহের কাজে লিপ্ত রয়েছেন, সুদের কাজে লিপ্ত রয়েছেন, ঘুষের কাজে লিপ্ত রয়েছেন, এক কথায় আপনি গুনাহের কাজে লিপ্ত রয়েছেন। খোদার কসম করে বলি রে মুসলমান, আপনার মৃত্যুটা কেমন হবে একটুখানি জেনে নেন। হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, আজরাইল আপনাকে যদি গুনাহের কাজের মধ্যে দেখে, আজরাইলকে আপনি দেখবেন, আজরাইলের মাথাটা আসমানের মধ্যে আপনি দেখবেন, জমিনের মধ্যে আপনি পাওটা দেখবেন, আর চক্ষুটা দেখবেন নীল নদের মতো বড় বড়। আজরাইলের এক হাত থাকবে মাশরিকের মধ্যে, আর এক হাত থাকবে মাগরিবের মধ্যে। বড় কঠোর আকৃতিতে দেখবে যিনি বদকার লোক। এই রকম অবস্থায় যখন আপনি আজরাইল আলাইহিস সালামকে দেখবেন, খোদার কসম করে বলি, আপনার যতগুলা রগ রয়েছে, যতগুলা হাড় রয়েছে, সকল হাড়গুলা ঠাস ঠাস করে চিড়ে যাবে। আল্লাহু আকবার। মুসলমান নবীর আশিকের দল, আজরাইলকে দেখা মাত্রই, আজরাইলকে দেখা মাত্রই আপনি পাগলের মতো হয়ে যাবেন। মা বলে ডাকতে পারবেন না, বাবা বলে ডাকতে পারবেন না, আপনি পাগলের মতো হয়ে যাবেন। মা বলে ডাকতে পারবেন না, বাবা বলে ডাকতে পারবেন না। আজরাইল আলাইহিস সালাম যখন আপনার রূহটা কবজ করার জন্য আজরাইলের কদটা আপনার বুকের মধ্যে রাখবে, রূহটা কবজ করার জন্য, রুহটা আজরাইলের হাতের মধ্যে আসতে চেষ্টা করবে না। রুহটা আপনার দেহের প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে লুকাইবার চেষ্টা করবে। রুহটা বের হতে চেষ্টা করবে না। এই হলো বদকারের মৃত্যু, এই হলো গুনাহগার ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা। মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। আমার বাবারা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আজ থেকে একশত পঞ্চাশ বছর পরে আমাদের কোনো অস্তিত্ব থাকবে এই দুনিয়ার মধ্যে? থাকবে? আমার আপনার কোনো অস্তিত্ব থাকবে একশত পঞ্চাশ বছর পরে? আমার আপনার কোনো অস্তিত্ব থাকবে এই দুনিয়ার মধ্যে? থাকবে? একটু কথা বলেন, থাকবে?
তাহলে তাহলে কিসের এত আপনার বাহাদুরি, কিসের এত আপনার অহংকার? একটাবার মৃত্যুকে স্মরণ করেন, খোদার কসম করে বলি, আপনি যদি মৃত্যুটাকে স্মরণ করতে পারেন, আপনার জীবনটাকে পরিবর্তন করে দিবেন কে? একটু কথা বলেন, জীবনটাকে পরিবর্তন করে দিবেন কে? আপনি যদি মৃত্যুটাকে স্মরণ করেন, অটোমেটিক আল্লাহর নবীর মহাব্বত আপনার ভিতরে অন্তরে জারি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি যদি মৃত্যুটাকে স্মরণ করেন, দুনিয়ার মধ্যে যত প্রকার খারাপ কাজ আছে সকল প্রকার খারাপ কাজ আপনার থেকে চলে যাবে। খোদার কসম করে বলি, আপনি যদি শুধুমাত্র মৃত্যুটাকে স্মরণ করেন, মৃত্যুর যন্ত্রণা কেমন হবে, কবরের আযাব কেমন হবে, হাদিস দ্বারা যদি আপনি চিন্তা করেন, একটুখানি চিন্তা করেন, খোদার কসম করে বলি, আপনার জীবনটা আপনার জীবনটাকে আমার আল্লাহ পরিবর্তন করে দিবে। আর একটু জোরে বলেন। বাবার আমার, একজন বদকারের মৃত্যু কেমন কঠিন একটুখানি জেনে নেন। হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, আল্লাহর নবী কয় যে একটা বকরিকে জবাই না করে, গভীর মনোযোগ আমার বাবারা, একটা বকরিকে জবাই না করে ওই বকরি থেকে যদি সালমাটাকে উল্টা টেনে হেসড়ে যদি ওই সালমাটাকে আলাদা করা হয়, ওই বকরিটার যত কষ্ট হবে এর চাইতে সত্তর গুণ বেশি কষ্ট হবে যখন বদকারের মৃত্যুর সময় হয়। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে যে একজন ব্যক্তি যিনি বদকার, তার মৃত্যুটা উদাহরণ দিয়েছে আল্লাহর নবী, যে একটা বকরিকে জবাই না করে যদি ওই বকরি থেকে তার সালমাটাকে টেনে হিসড়ে আলাদা করা হয়, আর ওই বকরির গায়ের মধ্যে যদি লবণ এবং মরিচের ছিটা দেওয়া হয়, ওই বকরিটার যত কষ্ট হবে এর চেয়েতে বেশি কষ্ট হবে একজন বদকারের মৃত্যু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড় ভয়ঙ্কর মৃত্যু রে বাবা। আপনাকে ভয়ঙ্কর মৃত্যু থেকে বাঁচতে হলে আপনাকে আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার আসুন আমরা বদকারের মৃত্যু সম্পর্কে আলোচনা শুনলাম। এবার আসুন একজন নেককারের মৃত্যুর সময় কেমন হবে। আল্লাহর নবী বলে, যিনি মমিন, যিনি আমাকে ভালোবাসে। আল্লাহর নবী বলে, যিনি মমিন, যিনি আমাকে ভালোবাসে, খোদার কসম করে বলি, তার যখন মৃত্যুর সময় হয়ে যাবে সে টেরও পাবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী উদাহরণ দিয়েছে কেমন ভাবে, কেমন ভাবে জানেননি? আটা থেকে একটা আটা থেকে একটা চুল টেনে আমরা যখন বাহির করব, ওই চুলটা ওই আটাটা যেই রকম ভাবে টের পাইবে না, ঠিক এই রকম ভাবে একজন মমিনের মৃত্যু হয়ে যাবে, মমিন ব্যক্তি টের পাইবে না। আর একটু জোরে বলেন। এই হলো মমিনের মৃত্যু। মমিনকে বেশি কষ্ট দেওয়া হবে না। মমিনকে কবরের মধ্যে একটা প্রশ্ন করবে, কয়টা? একটা প্রশ্ন করবে শুধুমাত্র মমিনের জন্য। আর বদকারের জন্য যারা গুনাহগার নাফরমান আল্লাহর সঙ্গে শিরক করে তাদের জন্য হলো তিনটা প্রশ্ন। আর যারা মমিন তাদের জন্য হলো একটা প্রশ্ন। কয়টা? হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, মুনকার নেকির আসা মাত্রই ওই মমিন লোকটাকে প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু ফি হা ফি হাযার রাজুল, এই ব্যক্তিকে, ইনি কে? আর ওই মমিন লোকটা ডেকে বলবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইনি হচ্ছেন উম্মতের দরদি, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী। নারে তাকবীর, নারে রিসালাত।
ওই দিন আল্লাহর নবীকে হাজির করে দেওয়া হবে। বলবেন ইনি কে? আল্লাহর নবীকে দেখিয়ে দেওয়া হবে। মুনকার নবী দেখে মুনকার নেকিরা দেখিয়ে দিবে ইনি কে। আর আমরা দেখে দেখে, আমরা যারা মুমিন তারা দেখে দেখে উত্তর দিব ইনি হলেন আল্লাহর নবী, আখিরি পয়গম্বর, নবীদের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা কি মমিন হতে চাই না আমরা বদকার হতে চাই? মমিন হওয়ার শর্ত একটাই, সেটা হলো আল্লাহর নবীকে জীবনের চেয়েও বেশি মহব্বত করতে হবে, আল্লাহর নবীর পরিবারকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে। এর পাশাপাশি আপনাকে প্রকৃতভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তারপরে আপনার জীবনটাকে পরিচালিত করতে হবে, তাহলেই আপনি প্রকৃতভাবে ইমানদার হতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর স্মরণ বেশি বেশি করার চেয়ে তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।